আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমাদের পুরান ঢাকার পছন্দের খাবার হচ্ছে পুঁইশাক দিয়ে গরুর মাংসের রেসিপি। আর রেসিপিটি সম্পূর্ণ আমার মায়ের হাতে, আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর মা এখানে পুঁইশাক দিয়ে গরুর মাংস রান্না করার জন্য টাটকা টাটকা পুঁইশাক নিয়ে নিয়েছে। আর এখানে পুঁইশাকগুলো ভালো করে কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। তোমরা চাইলে যে কোনো মাংস দিয়েও রান্না করতে পারো, তবে গরুর মাংস দিয়ে পুঁইশাক খাওয়ার একদম টেস্ট সম্পূর্ণই আলাদা। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। মা এখানে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, আর তেলটা গরম হয়ে গেলেই মা এখন ছেড়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। মা এখন মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এখন মা অ্যাড করে দিচ্ছে আদা রসুন বাটা বেশি করে, যেহেতু মাংসের রেসিপি। ভালো করে আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন কষানো মশলাটাতে মা দিয়ে দিচ্ছে গরুর মাংসগুলো। এবার গরুর মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোতে কষিয়ে নিচ্ছে। আর গরুর মাংস রান্না হতে তো এভাবেও সময় লাগে অনেক, তাই ভালো করে মা এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে, যাতে মাংসটা তাড়াতাড়ি করে গলে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিল। দারুণ একটি স্মেল আসছে। আর গরুর মাংস বলে কথা, কারণ গরুর মাংস প্রত্যেকটা মাংস থেকে একদম আলাদাই একটা ফ্লেভার। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো, কারণ এগুলো গলতে একটু সময় নেয়, যাতে মাংসের সাথে সাথে পুঁইশাকের ডাঁটাগুলো তাড়াতাড়ি করে গলে যায়। তাই মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবে, এতে পুঁইশাক এর ডাঁটাগুলো আর হচ্ছে গরুর মাংসটাও পারফেক্টভাবে গলে যাবে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। আহ, দারুণ একটা স্মেল আসছে, যা আমার বন্ধুরা পাচ্ছে না। আমার বন্ধুরা পেতে হলে কিন্তু আমার মায়ের মতো করে এরকম করে একবার হলেও রান্না করবে। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। মা ঢাকনাটা তুলে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। আর এবার কিন্তু পারফেক্টভাবে মাংসটা ডাঁটাগুলো গলে গিয়েছে। এবার হচ্ছে মা পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছে। পুঁইশাকের পাতাগুলো পরিমাণে এখনই বেশি হলেও কিছুক্ষণ পরে কিন্তু গলে একদমই পরিমাণে অল্প হয়ে যাবে। আর ঢাকনাটা তুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পুঁইশাকের পাতাগুলো একদমই গলে পরিমাণে একদমই অল্প হয়ে গেছে। আর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, কারণ মায়ের হাতের রেসিপি বলে কথা।
আর এরকম হচ্ছে গরুর মাংসের রেসিপি যদি ভাতের সাথে থাকে তাহলে তো আর কোনো কিছু সাথে লাগে না। আবারও মা কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল, আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তরকারিটাতে একদমই তেল চলে আসছে আর দারুণ একটা ফ্লেভার আসছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের আর আমাদের পুরান ঢাকার এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে, পুঁইশাক দিয়ে গরুর মাংসের রেসিপি। তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না রেসিপিটা কেমন হয়েছে। আর যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।